আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাই ও সব কথা শুনতে হবে না, চলো সামনে গেলে আরো তোমাকে মজার জিনিস আমি দেখাবো। ওরাই কা বলে, নবী গো, সেই সময় তখন আপনাকে চিনতে পারি না, কিন্তু আমার ভিতরটা আর ভালো করলো না, ভিতরে যেন তলপাড় শুরু করেছে নবী আপনার সাথে কথা বলার জন্য। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল যখন আপনার পরিচয় দিল না, আবু জেহেলের হাত খানা বাপজি ছেড়ে দিয়ে আপনার নবী যে রাস্তা দিয়ে চলে গেছেন ওই রাস্তা দিয়ে দৌড়াতে লাগলেন। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার রাস্তা দিয়ে যাচ্ছেন আর আল্লাহকে ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ আমি মনে হয় তোমার দিনকার বেশি দিন টিকে রাখতে পারবো না, কারণ আবু জেহেলের দল বল এমন ভাবে আমার বিরুদ্ধে অত্যাচার শুরু করে দিয়েছে। ও মাওলা, আমি হয়তো বেশি দিন তোমার দিনকার টিকে রাখতে পারবো না। আল্লাহর নবী কান্না করতে করতে চলে যাচ্ছে আর হযরত রাইকা পেছন দিক থেকে ডাক দিয়ে বলেন, ওরে যুবক তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর নবীজির কানে আওয়াজ গেল। নবী পেছন দিকে ঘুরিয়া দেখেন বাবা ওই যুবকটা, যেই যুবকটা আবু জেহেল রাত কানা ধরেছিল, আল্লাহর নবীজির কাছে এসে দাঁড়িয়ে গেল। বিশ্ব নবীকে ডাক দিয়ে যুবকটা বলো, ভাই একটু দয়া করে তোমার নামটা বলে দাও। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেন, ভাই তুমি আমাকে এখনো চিনতে পারো না? বলে না। বলে আমি মায়ের নবী, দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যারা জাহান্নামে যায় জাহান্নামীদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমাকে দুনিয়ার বুকে নবী করে পাঠিয়েছে। আল্লাহর রাসূল বাপজি পাঁচ মিনিট ধরে বাবা জান্নাত জাহান্নামের কথা যখন ওরা কার সামনে বয়ান করলো, আমার নবী যখন আলোচনা করলেন বাবা, সঙ্গে সঙ্গে ওরাই কার থাকতে পারলো না, পড়তে লাগলো কলেমা লা ইলাহা, একটু মহব্বত জোরে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই হচ্ছে না, একটু জোরে বলুন, পড়লে গুনাহ হবে না, বরঞ্চ নাকি হবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ তৈহে দোকা ডঙ্কা আলম মে, তৈহে দোকা ডঙ্কা আলম মে, কাম বাজু কাম বাজুয়া দে না কামনে ওয়ালা আকানে হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত উরাইকা বাবজি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওই উরাইকা ডাক দিয়ে বলছেন মসজিদে নববীর ভিতরে বাবা ডাক দিয়ে বলছেন, নবী গো, সেই দিনকার কথাটা আজকে মনে পড়ে গিয়ে আমার ভিতরটা ভালো লাগে না, এই জন্য আমি কাঁদতেছি। নবী বলেন, সাহাবা, আমিও তো তোমাদেরকে ভালোবাসি। আমার নবীজি এত ভালোবাসতেন। নবী দুনিয়ার বুকে কতদিন বেঁচে ছিল বাপ একটু জোরে বলো, জানা আছে কেন আপনাদের? নবী তেষট্টি বছর বেঁচে ছিলেন, একটু জোরে বলো, তেষট্টি বছর। আশা করি এর পরে যতদিন বেঁচে থাকবেন আশা করি কথাটা ভুলবেন না। নবী তেষট্টি বছর বেঁচে ছিলেন। নবী উম্মাতের জন্য বাপজি তেইশ বছর কেঁদেছিলেন। ক বছর? তেইশ বছর। চল্লিশ বছর থেকে নিয়ে বাপজি মাথার যে তেষট্টি বছর, বুঝতে যে আপনার তেইশ বছর না, এই তেইশ বছর নবী কেঁদেছেন আমার উম্মাত কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে যাবে। নবী ইন্তেকাল করেছে। নবী সেই সুদূর মদিনায় রওজাতুল মুনাওয়ারায় সোনার গম্বুজের তলে, সবুজ গম্বুজের তলে রসুল ঘুমিয়ে আছে, শুয়ে আছে। নবী এখনো কাঁদে, উম্মাতি উম্মাতি করে কাঁদে এখনো। আমার মনে হয় ইনি হাজী সাহেব মানুষ, তাই তো নাকি? মাশাআল্লাহ, হাজী সাহেব। জানি না আর কজন আপনার এখানে সামনে হাজি আছেন, আমার জানা নেই। অনেক সাধারণ ছেলে প্যান্ট শার্ট পরা মানুষ অনেকে নবীর কবর দেখে এসেছে, দেখা নাই? অনেকে যারা কাজে যায় তারা তো দেখে। আমি গত দুই বছর পূর্বে বাবজি যে লকডাউন চলছিল না, যখন একটু নর্মাল ভাবে চলছিল, কান্দি এলাকায় একটা প্রোগ্রাম করতে গিয়েছে। একটা প্যান্ট শার্ট পরা ছেলে যুবক, চুল কেটেছে বাবজি, সে এখনকার যা কাজ, ওই চুল কেটে হাতে বালা আছে, এই আঙুলের সব আংটি ভরা, একবারে যাকে বলে ভন্ডা নাম্বার ওয়ান। সেই যুবক ঘরে গিয়ে বলছে, আচ্ছা বক্তা ইউসুফ সাহেব কোথায় আছে? গর্ব করা কথা বলছি না, আমি আগে ধারণা করতাম না যে সাধারণ ছেলের ভিতরে এত বিদ্যা ভরা থাকে।
তো নিচে আপনার দুতলায় বসতে জায়গা দিয়েছে ঘরে, এক মাস্টার মশাইয়ের বাড়িতে। তো নিচ থেকে বলে যে অপরে দোতলাতে আরো বক্তা আছে, ওখানে ইউসুফ সাহেব আছে, বসে আছি। এবার আমি তো ছেলে মানুষ, ওই অন্য বক্তাদের তুলনামূলক। তে ছেলেটা কাছে গিয়ে বাপজি ওপরে উঠে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পরে বললেন, দেখেন ইউসুফ সাহেব কোন ব্যক্তি, আমি তো চিনি না, ওনাকে দেখা করতে এসেছি। তো একটা মৌলানা দেখে দিলেন ইনি ইউসুফ সাহেব। আমি বললাম ভাই আমি ইউসুফ সাহেব। আমার দিকে তাকিয়ে মুচকে হাসি দিয়ে ছেলেটা বলছিল, ওই যুবক ছেলেটা, যে কাইফা হালুকা, আরবিতে আরবিতে যুবকটা আমাকে বলছে কাইফা হালুকা, আপনি কেমন আছেন? আমি ওই ভণ্ড ছেলেটার আরবিতে কথা বলা দেখে আমিও হাসছি। আমি তার কথার উত্তরে বললাম হাল তৈয়বুন জিদ্দা, যাহাতে বলেছি তখন হাসছেন। বলে ইউসুফ ভাই, আপনার সাথে আরবিতে কথা বললে আপনি বলতে পারবেন? তাহলে ভাই কাজ চলার মতো ইনশাল্লাহ একটু টুকটাক বলতে পারবো। একটা কালচারের উপর তো সব নির্ভর হয়। তো তুমি যে কথাগুলো বলবে আশা করি মানে সব বলতে পারবো ইনশাল্লাহ। তো ভাই তুমি আরবি জানো না দু চারটা শুধু মুখস্থ করে এসে তুমি বলছো আমার সামনে? তো বলছে হুজুর মাফ করবেন, আমি এ টু জেড একদম ফুল আরবিতে কথা বলতে পারবো। বলে ভাই ফুল আরবিতে বলে? হ্যাঁ। শিখলে কোথায়? তো বলছে আমি সৌদিতে আমি সাত বছর ছিলাম, সেদিন থেকে আমার ধারণা ভাঙলো না কার ভিতরে কি বিদ্যা ভরা আছে কেউ আমরা বলতে পারবো না। পারবো বলে? বিদ্যা জিনিস একটার আমলিয়ার জগৎ আলাদা। দাঁড়িয়ে ছচ্ছর করে পেশাব করছে, পানি নেয় না। আমার এক উস্তাদ বলছিলেন যে আমি কলকাতায় গিয়েছি, পড়তে গিয়েছি, একটা ছেলেকে দেখলাম সে ভদ্রলোক দাঁড়িয়ে পেশাব করলো, পানি নিল না। ক্লাসে এসে বোখারি শরীফ পড়ছে নাড়া আরবি, আর জাবারদের পেশ নাই। দেখেন আপনাদের মৌলানা সাহেব আছে, তারা জানে যে যেই আরবিতে জাবারদের পেশ নাই সেটাকে নাড়া আরবি বলে। এক লাইনে ভারত আপনাকে পড়তে দিলে আপনি বারো বছর কি খেয়ে পড়েছেন, ফাঁকি দিয়েছেন না পড়েছেন, তাই এক লাইন আরবি পড়তে গিয়ে বাপজি ধরা পড়ে যাবে। এত হার্ড কেতাব আরবি। তো বলছেন দাঁড়িয়ে অনার্গুল ঝড়ের মতো বাপজি এবারত পড়ছে বুখারীর এবারত, অথচ দাঁড়িয়ে পেশাব করলে পানি নিল না। হুজুর বলছিলেন হ্যাঁ সেই যে যোগ্যতা একটা আলাদা জিনিস শিক্ষা, আর আমলিয়াত বাপজি ওটা আলাদা দরজা। বহু লোকের বাপজি পণ্ডিত মানুষ কোরআন হাদিসের উপর আমল নাই, এরকম নাই, অনেক ইবলিশ মার্কা আছে। আবার অনেকে বাপজি কোরআন ভালো করে পড়তে পারে না, এলাকার লোক তার সামনে বিড়ি খেতে ভয় পায় না, এরকম অনেক দেখেছি বাপজি যারা খারাপ ছেলে ভণ্ড, যদি প্রকৃতি সে বুজুর্গ লোক হয়, আলেম হয়, বুজুর্গ যদি ব্যক্তি হয়, বিড়ি খাচ্ছে, দেখছে হুজুর সাহেব আসছে, ধুমা আপনার মুখে নিয়েছে আর বের করে না, হুজুর দেখে নিবে বলে, সম্মানের হানি হবে বলে জানতে দেয় না, সম্মান দেয়। যদি প্রকৃতি সম্মান নেওয়ার মতো লোক হয়, আপনাকে আমাকে দিবে কেমন করে? নামাজ পড়াচ্ছি মসজিদে, কিছু মনে করবেন না, মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, কিছু ইমাম, সবাই না, আবার মুসল্লিও আছে। আসর নামাজ পড়ে অমনি চায়ের দোকানে চা খাতে, ধুমধাড়াক্কা চায়ের দোকানে বই চলছে, ইমাম সাহেব চায় টান মারছে, তার কিছু মুসল্লিও টানছে। যদি বলা হয় যে ইমাম সাহেব চা খাচ্ছে না টিভি দেখছেন, বলে না তো আমি ওদিকে তাকাচ্ছি নে, অথচ আর চোখ থেকে চায় টান মারছে আর ওদিকে তাকাচ্ছে, কান দিয়েছে, ডায়লগ গুলো শুনছে। এই তো ভাবছি আমাদের সমাজ, আমলিয়াত লোকের ভাবছি এখন বড্ড অভাব। এক একটা গ্রামে দুটো একটা পাওয়া যাবে কি সন্দেহ আছে। আমি বলছিলাম আমার দরুদি নবী বাবজি সেই রওজাতুল মানোয়ারা শুয়ে আছে। হাজী সাহেবরা জানেন যে নবীর কবর জিয়ারত করতে গেলে সালাম দিতে হয়, হয় না? সালাম দিতে হয়। নদিয়ার জেলার বাবজি একটা বক্তা ছিলেন, জানি না আপনারা চিনেন কিনা, উনি মারা গিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। হাত কাটা ইমাজউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, শুনেছেন একজন এক বক্তা, এই বাম হাতটা ওনার ছিল না, ডান হাতটা একা ছিল। সেই জামানার উনি বাঘা বক্তা, সে সময় এত হাই র্যাঙ্কের বক্তা ছিলেন। উনি বলছিলেন আমি নবীর কবরে গিয়েছি কয়েকবার, জিয়ারত করতে গিয়েছেন, হজ করতে। উনি বলছেন আমি নবীর কবরে গিয়ে সালাম দিয়েছি, খোদার কসম কেটে বলছে, এভাবে তিনবার কসম কেটে বললে নবীজি সালামের উত্তর দিয়েছেন, আমি ওপর থেকে শুনতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং পাঁচ মিনিট ধরে নবীর সাথে আমি কথাও বলেছি। নবী আমার কবরে বাপজি মরে গিয়ে মাটির সাথে মিশে যায় নাই, নবী জিন্দা কবরে। যদি কান, সেই কান যদি আমরা নিয়ে যাই, এখনো বাপজি শোনা যাবে, কিন্তু শুনবেন কি করে? আমাদের কান তো বাপজি গান শুনে শুনে ভোট বোতরা হয়ে গেছে, সে কান তৈরি করতে পারি নাই। নবী এখনো বাপজি আপনার উম্মাতি উম্মাতি করে কাঁদছে, কাঁদে নাই? এখনো কাঁদছে, কিয়ামতের ময়দানও কাঁদবে নবী আমার। আমরা রসুলকে চিনতে পারলাম না ভাই। নবী মৌতের পরে কবরও কাঁদছে, নবী জিন্দা অবস্থায় বাপজি উম্মাতের জন্য কেঁদেছে, নবী জিন্দা অবস্থাতেও কেঁদেছে। আপনারা যেমন বসে আছে, সাহাবাই কেরামরা বাপজি মসজিদে নববীতে বসে আছে, সবাই নবীর চেহারার দিকে প্যালপ্যাল করে চেয়ে আছে।
আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথা বলতে বলতে হঠাৎ আসমানের দিকে তাকালেন। এই যে আমি আপনাদের সাথে কথা বলছি তাকিয়ে তাকিয়ে, আচ্ছা আমি যদি এইভাবে তাকিয়ে কথা বলি তাহলে আপনারা ভাববেন না যে ইউসুফ সাহেব কি ব্যাপার, চোখ আসমানের দিকে ডাইরেক্ট হয়ে গেল কেন, বলবেন তো? সাহাবায়ে কেরাম বলেন, দেখলাম বিশ্বনবী আকাশের দিকে চেয়েছে, কার সঙ্গে যেন কথা বলছিল। বলুন আলহামদুলিল্লাহ।